নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। অনেকেরই বাড়িতে দেখবেন আমাদের ইঁদুর কম বেশি রয়েছে, আর এই ইঁদুর কিন্তু বাড়ির বাইরে থেকেই ভেতরে চলে আসে। আর কোনোভাবে যদি বাড়িতে একটাও ইঁদুর চলে আসে, দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর খাবার দাবার তো নষ্ট করে দেয়ই, জামা কাপড় কেটে দেয়, অনেক সময় দেখা যায় বই খাতা কেটে দেয়, কখনো সখনো দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন অতিষ্ঠ হয়ে যায়, দেখবেন বাজার থেকে অনেকে আমরা বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে সমস্যাটা কি হয়, ইঁদুর বাড়িতে এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা কিন্তু সহজে খুঁজে পাই না। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু ইঁদুর না মেরেই খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা ইউজফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আপনারা যদি বাড়িতে একবার ব্যবহার করেন, আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির বাইরেও কিন্তু আপনারা একটা ইঁদুর দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। সর্বপ্রথম নিয়ে নিতে হবে পেঁয়াজ। তবে এখানে যে শুধু পেঁয়াজের ব্যবহার করব তা কিন্তু নয়, পেঁয়াজ ছাড়া আরও বাড়িতে থাকা বেশ কিছু উপকরণ মিশিয়ে এমনই একটা পাওয়ারফুল টোটকা বানাবো, যার কারণে দেখবেন ইঁদুর একবার খাওয়া মাত্রই ওদের এমনই একটা রিয়াকশান হবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকতে পারবে না। তো এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে আমি এখানে গ্রেট করে নিচ্ছি। তবে চাইলে আপনারা পেঁয়াজটা কিন্তু এখানে থেতো করেও ব্যবহার করতে পারেন। আমরা যদি ইঁদুরকে কোনো জিনিস ভালোভাবে খেতে দিই, তারা কিন্তু কোনোভাবেই সেই জিনিস খাবে না, এতটাই চালাক। তবে অবশ্যই কিন্তু আমাদেরও একটু বুদ্ধি করে কাজই করতে হবে। যে আপনারা রেমেডিটা বানান না কেন, এমন কিছু উপকরণ দেবেন তার মধ্যে যাতে ওরা খেতে বেশি আকৃষ্ট হয়, আর এমন কিছু উপকরণের ব্যবহার করবেন যেগুলো খাওয়ার কারণে ওরা কিন্তু দেখবেন মরবেও না, আর এমনই একটা রিয়াকশান হবে, পেটে মোচড় দিতে শুরু করবে, পেট ব্যথা করবে, যার কারণে দেখবেন বাড়িতে কিন্তু ওরা এক মিনিটও থাকবে না। তো যে পেঁয়াজটা নিয়েছিলাম গ্রেট করে দিয়েছি, আর নিয়েছি এখানে আমি অর্ধেক লেবু। এখানে কিন্তু লেবুর রসের ব্যবহার অবশ্যই করবেন।
এই পেঁয়াজের সাথে যদি লেবুর রসের ব্যবহার করা যায়, এই রেমেডিটা এতটাই পাওয়ারফুল হয়ে যাবে, এটা কিন্তু কোনোভাবেই ইঁদুর বা কোনো পোকামাকড় একদমই সহ্য করতে পারবে না। ওদের পেটের মধ্যে গেলেই এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়িতে এক মিনিটও থাকবে না। তবে এর সাথে আরও কিছু উপকরণ দিতে হবে। এখানে আমি নিয়েছি শ্যাম্পু, কিছুটা পরিমাণের শ্যাম্পু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো। চাইলে এখানে কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা আপনারা থেতো অথবা কুচি করেও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার নয়, বেকিং সোডা দেওয়ার সাথে সাথেই দেখবেন একটা রিয়াকশান করতে শুরু করবে।
যেহেতু এখানে লেবুর রসের ব্যবহার করেছি, তবে এখানে কিন্তু ভিনিগারের ব্যবহার করা যাবে না, লেবুর রসেরই ব্যবহার করতে হবে। তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই যে একটা মিশ্রণ তৈরি হলো, এটা যদি আমরা ডাইরেক্ট ইঁদুরকে দিয়ে দিই তারা কিন্তু কোনোভাবেই খাবে না। তবে ইঁদুর যাতে খেতে আকৃষ্ট হয় তার জন্য আরও একটা কাজ কিন্তু আমাদের করতে হবে। তো আমি এখানে পাত্রটাকে সাইডে রেখেছি, নিয়ে নিয়েছি এখানে একটা শক্ত হয়ে যাওয়া রুটি। আপনারা চাইলে যে ব্রেডগুলো নষ্ট হয়ে যায় ব্যবহার করেন না, সেটারও ব্যবহার করতে পারেন। এখানে যেহেতু রুটিটা অনেকটাই শক্ত হয়ে গেছে, তাই এখানে কিছুটা পরিমাণের জল আমি ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি, যাতে করে রুটিটা একটু নরম হয়ে যায়। এবার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেটা বেশ কিছুটা মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর রুটির মধ্যে খুব ভালোভাবে এভাবে একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। পুরো রুটিটার মধ্যেই কিন্তু মিশ্রণটাকে আমি ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার আপনারা কি করবেন, চাইলে এইভাবে 5 মিনিট রেখে দিতে পারেন, তবে আমি কিন্তু সাথে সাথেই আপনাদের করে দেখাচ্ছি। ঠিক যেভাবে আমরা রোল বানাই ঠিক সেইভাবেই কিন্তু রোলের মতো বানাতে হবে, তবে একটু চেপে চেপে এইভাবে কাজটি করবেন, তাহলে রুটিটা সহজে কিন্তু খুলবে না। এইভাবে করে আমি রেখে দেব 5 মিনিটের জন্য, যাতে করে মিশ্রণটা রুটির মধ্যে ভালো মতো লেগে যায়। এইভাবে আমি 5 মিনিট রাখার পর এখানে নিয়ে নিচ্ছি একটা কাঁচি। কাঁচির সাহায্যে আমি ছোট ছোট এভাবে টুকরো করে নিচ্ছি। চাইলে আপনারা এখানে ছুরিরও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই যে রোলটাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এগুলো ব্যবহার করার আগে আপনারা সামান্য পরিমাণের ঘি ওপর থেকে দিয়ে দেবেন, কেন কি ঘিয়ের এমনই একটা স্ট্রং গন্ধ থাকে যেটা অনেক দূর অবধি ছড়ায়, আর এই ঘিয়ের গন্ধের কারণেই কিন্তু ইঁদুর খেতে আকৃষ্ট হবে। তাছাড়াও রুটি, ব্রেড এই ধরনের জিনিসও কিন্তু ইঁদুর খেয়ে থাকে। তো কোথায় কিভাবে ব্যবহার করবেন, আমাদের বাড়িতে যেখানে সব রকম জিনিসপত্র স্টোর করে রাখি, অনেক সময় দেখবেন এই জায়গাগুলোতে ইঁদুরকে আমরা ঢুকতে দেখি, পরক্ষণেই কিন্তু আর আমরা দেখতে পাই না। আর কোনোভাবেই যদি এই জায়গাগুলোতে ইঁদুর একবার থেকে যায়, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। অবশ্যই এই জায়গাগুলোতে আপনারা এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন।
তাহলে এক কাজ করো এখন।
তাছাড়াও যেখানে আমাদের গ্যাসের সিলিন্ডার রাখা হয় তার পিছনের সাইডটা দেখবেন অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। এই জায়গাতেও যদি ইঁদুর কোনোভাবে চলে যায়, আমরা বুঝতে না পারি, সেক্ষেত্রেও দেখা যায় বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। অবশ্যই কিন্তু আপনারা এই সাইড করেও এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। তো যখনই দেখবেন ইঁদুর আসা যাওয়া করবে তখনই দেখবেন এই মিশ্রণটা খাবে, কেন কি এখানে রুটি আর ঘিয়ের ব্যবহার করা হয়েছে। এই ধরনের জিনিস ইঁদুর খেতে খুবই পছন্দ করে। তাছাড়াও রাতের অন্ধকারে অনেক সময় দেখা যায় ফ্রিজের সাইড করে, ওয়াশিং মেশিনের সাইড করে বা আলমারির তলার সাইড করে ইঁদুর ঘোরাঘুরি করতে দেখা যায়। কখনো সখনো দেখা যায় আমাদের ফ্রিজের যে তার থাকে বা ওয়াশিং মেশিনের যে তার থাকে সেগুলোও কিন্তু মুখে করে কেটে দেয়, অনেক বড় ক্ষতিও হয়ে যায়। তো আপনারা মিশ্রণগুলো
আলমারির তলার সাইডে, টেবিলের তলার সাইডে, ফ্রিজের তলার সাইডে রেখে দেবেন। যখনই এদিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন ওরা বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও ইঁদুর কিন্তু খাওয়ার জন্যই আমাদের বাড়িতে আসে। রাত্রেবেলা খাবারের গন্ধ শুকে কিচেনে আসে, পুরো কিচেনটাকেই নোংরা করে দেয়। ভুলবশত যদি কোনো খাবার দাবার রেখে দিই, সেই খাবারও কিন্তু নষ্ট করে চলে যায়। আবারও কিচেনটাকে পরের দিন ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো আপনারা এইভাবে মিশ্রণগুলো গ্যাস ওভেনের ওপরে, নিচে বা সাইডে রেখে দেবেন। যখনই আসবে, আসা মাত্রই দেখবেন ওরা কিন্তু খাবে। তাছাড়াও যেখানে মশলার ডিব্বা বা কৌটো রাখা হয়, অনেক সময় এদিক দিয়েও আসা যাওয়া করে। যদি কোনো ঢাকনা ঢিলে থাকে, মশলায় মুখও দিয়ে দিতে পারে, বা যে মশলাপাতিগুলো রয়েছে সেগুলো কিন্তু পড়ে নষ্টও হয়ে যেতে পারে। তো সাইড করে মিশ্রণগুলো রেখে দেবেন। তাছাড়াও যেখানে আমরা বাসনপত্র রাখি, রাত্রেবেলা অনেক সময় এঁঠো বাসন থাকলে মুখ দিয়ে দেয়। ভালো বাসন থাকলে কি হয়, পরের দিন না ধুয়ে ব্যবহার করলে শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তো আপনারা এইভাবে করে বাসনের সাইড করে মিশ্রণগুলো অবশ্যই রেখে দেবেন। তাছাড়াও বন্ধুরা, ইঁদুর যেখান থেকে আসে সেটা কিন্তু অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। রাতের বেলা অনেক সময় যদি মেন দরজা আমরা খোলা রেখে দিই বা লাগাতে ভুলে যাই, সেক্ষেত্রে দেখা যায় দরজার সাইড করে বা জানালার সাইড করে ইঁদুর চলে আসে। অবশ্যই কিন্তু আপনারা এই দরজার সাইড করে রেখে দিতে পারেন মিশ্রণগুলো। তাছাড়াও জানালার সাইড করেও রাখতে পারেন, বা যেদিক দিয়ে ইঁদুর আসতে পারে বলে মনে হয় সেই জায়গাগুলোতেও কিন্তু অবশ্যই এগুলো রাখার চেষ্টা করবেন। যখনই দেখবেন ইঁদুর বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে কিন্তু ওরা এখান থেকে পালিয়ে যাবে। তাছাড়াও যে জলের নালি বা ড্রেন থাকে সেখান থেকেও অনেক সময় দেখা যায় ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। আর কোনোভাবে যদি বাড়িতে চলে আসে, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। এই জলের নালির সাইড করেও কিন্তু এই মিশ্রণগুলো রেখে দেবেন। দেখবেন ইঁদুর যখনই আসবে বাড়ির ভেতরে তো আসবেই না, আগে এগুলো খাবে, খাওয়ার সাথে সাথেই চলে যাবে।